আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Abdullah Al Imran, founder of Talimus Sunnah Academy. Talimus Sunnah Academy আয়োজন করছে ফ্রি কুরআন শিক্ষা কোর্স। এই কোর্সটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফুলফিল করতে পারেন, তবে ইনশাআল্লাহ তাআলা আপনি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের কোনো ক্লাস আপনার মিস না হয়ে যায়। সো চলুন আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। আমরা যে কায়দা থেকে শুরু করব সেই কায়দাটার নাম হচ্ছে মাদানী কায়দা। এটা ইন্টারন্যাশনালি একটা কায়দা। এই কায়দার মধ্যে অনেকগুলো প্র্যাকটিস রয়েছে, যে প্র্যাকটিসগুলো করার মাধ্যমে আপনি খুব সহজেই কোরআনটা বুঝতে পারবেন, কোরআনটা সহজেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। সো চলুন আমাদের প্রথম লেসন থেকে আমরা শুরু করি। প্রথম লেসনে আরবি হরুফ সমূহ রয়েছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত এই উনত্রিশটি হরুফ, আরবি হরফ তাহলে মোট উনত্রিশটি। সো আমরা প্রথমে এই হরফগুলো সুন্দর করে শিখব, কারণ এখান থেকেই আমাদের বেস তৈরি হবে, ভিত্তি তৈরি হবে। এই যে উপর থেকে নিচের দিকে একটা রেখা দেখতে পাচ্ছেন, টান দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় আলিফ। আলিফ আমরা বেশ কয়েকবার এটাকে পড়তে থাকব, বারবার এটাকে আমরা পড়তে থাকব যেন এই পড়াগুলো আমাদের মুখস্থ হয়ে যায়। আলিফ, আলিফ। এর পরেরটা বা, বা, বা। এবারে আমরা পরেরটা পড়ব, এটা হচ্ছে তা, তা, তা। এবার যেটা পড়ব এটা একটু সফট বা নরম করে পড়তে হবে। জিহ্বাটা সামান্য একটু বের করে এরপরে এটাকে আহ জিহ্বায় কামড় দিয়ে জিহ্বাটা সামান্য একটু বের করে আমরা এটা উচ্চারণ করব। তা, তা, একটু নরম করে তা। এবার আমরা পরেরটা পড়ব, এইটা একটু হার্ড বা শক্ত করে আমরা পড়ব। জিম, জিম, জিম। ওকে, এবার নিচেরটা আমরা পড়ব হা। এটা মুখের ভেতর থেকে বাতাস বের হয়ে যাবে, একটা সাউন্ড হবে এরকম একটা হা, হা। ওকে, এবার আমরা পরেরটা পড়ব, এটা এরকম একটা সাউন্ড হবে খ, খ, খ। ওকে, এবার আমরা পরেরটা পড়ি, এটা এটা হচ্ছে দাল, দাল। পরেরটা দাল, দাল। এবার পরেরটা আমরা পড়ব র, র।
ওকে, এই যে জাল, এটা আমরা একটু সফট করে পড়ব, নরম করে পড়ব, লাইক সা, সায়ের মতো এই জালটাও নরম হবে, জিহ্বাটা বের করে পড়তে হবে, জাল। ওকে, এবার আমরা নিচেরটা পড়ি, এরকম একটা সাউন্ড হবে এখানে, জা জা জা। ওকে, এবার পরেরটা আমরা পড়ি সিন সিন। পরেরটা শিন শিন। আগেরটাতে একটু বাহির থেকে উচ্চারণ হবে এরকম বাহির থেকে, আর পরেরটাতে ভেতর থেকে এরকম সিন শিন। ওকে, পরেরটা এটা হচ্ছে সদ। এখানে আমরা একটা ভুল করে থাকি, আমরা অনেকেই বলে থাকি সোয়াদ, কিন্তু এটা সোয়াদ বলা যাবে না, এটাকে বলতে হবে সদ, সদ। ওকে, পরেরটা এটা হচ্ছে দদ। এখানে আমরা ভুল করে থাকি, বলে থাকি দোয়াদ, দোয়াদ নয়, দদ। ওকে, আমরা এই যে তিন লাইন পড়লাম, এই তিন লাইন বারবার প্র্যাকটিস করব। এই তিন লাইন যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, এরপরে আমরা নিচের লাইনগুলো পড়ব। ত, ত। ওকে, এরপরেরটা র, এটাও নরম হবে, জিহ্বাটা বের করে পড়তে হবে, র, র। এরপরেরটা গলায় চাপ দিয়ে, গলার মাঝখানে চাপ দিয়ে পড়বো আমরা আইন, আইন, আইন। এবার পরেরটা গাইন, গলার একদম শুরু থেকে, অর্থাৎ মানে উপর থেকে আর কি, গলার একদম উপর থেকে আমরা এটা উচ্চারণ করব গাইন, গাইন। গলার উপরে, উপরের দিকে এখানে চাপ দিয়ে আমরা পড়ব গাইন। ওকে, এরপরেরটা ফা। উপরের ফাটির এই দাঁতগুলো নিচের ঠোঁটের সাথে লাগিয়ে দিয়ে আমরা পড়ব ফা, ফা। ওকে, এবার পরের লাইন কফ, কফ। পরেরটা আমরা পড়ি কাফ, কাফ। আগেরটা ছিল কফ, কফ। আমাদের গলার ভেতরে ছোট্ট একটা জিহ্বা আছে, জিহ্বার ওই জায়গাতে আমরা চাপ দিয়ে পড়বো এটা কফ, কফ। আর আগেরটা, সরি পরেরটা কাফ, কাফ। জিহ্বার মাঝখানটা তালুর সাথে লাগিয়ে দিয়ে আমরা পড়ব। এরপরেরটা হচ্ছে লাম, লাম। এরপরেরটা মিম, মিম। এগুলো ভেরি ইজি। ওকে, পরেরটা আমরা পড়ি নুন, নুন, নুন। এবার নিচের লাইন আমরা পড়ব এটা হচ্ছে ওয়াও, ওয়াও, ওয়াও। ঠোঁটটা গোল করে শুরু হবে এবং গোল করেই শেষ হবে, ওয়াও। ওকে, এবার আমরা পরেরটা পড়ব। এটা হচ্ছে হা, ইজিভাবে হা, আমরা স্বাভাবিক যেভাবে হা করি ঠিক সেভাবেই আমরা বলবো হা। ওকে, পরেরটা এটা হচ্ছে হামজা, হামজা। ওকে, পরেরটা এটা হচ্ছে ইয়া, ইয়া। এটা আমরা অনেকে বলে থাকি ইয়া, নট ইয়া, এটাকে আমরা বলবো ইয়া, ইয়া। ওকে, সো এই যে আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা পড়লাম, এটা পড়ার পদ্ধতি হচ্ছে প্রথমে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে পড়ব, এরপরে শেষ থেকে আবার শুরুর দিকে পড়ব। যেমন ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গাইন, আইন, য, ত, দদ, صاد, শিন, সিন, জা, র, দাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। এরপরে আমরা উপর থেকে নিচের দিকে পড়ব আলিফ, হা, জা, ত, কফ, ওয়াও। এরপরে আবার নিচের থেকে উপরের দিকে পড়বো এভাবে ওয়াও, কফ, ত, জা, হা, আলিফ। এভাবে সবগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিস করার পরে আমরা না দেখে পড়ার চেষ্টা করব। এরপরে আমরা পরের লেসনে যাব ইনশাআল্লাহ। সো আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন যেন আপনার কোনো ক্লাস মিস না হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।